আজকে এই গুলশান ডিসিসি মার্কেটের মধ্যে মার্কেটের সামনে থেকে bangladesh জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দরা আজকে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য যে দোয়া অনুষ্ঠান আয়োজন করেছে, আপনাদের বনানী থানা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন এবং শুভেচ্ছা। আমরা চাই জিয়া পরিবারের কাউকে কেউ কে হোক আমরা তাকে মনোনয়ন চাই। যদি জিয়া পরিবারের কাউকে মনোনয়ন না দেওয়া হয়, আমরা দীর্ঘ সতেরো বছর যেই নেতা আমাদের পাশে ছিল, সুখ দুঃখে আমাদের সাথে ছিল, সেই নেতা জনাব কামাল জামান মোল্লাকে আমরা ধানের শীষের পক্ষে মনোনয়ন চাই। আমরা স্পষ্ট ভাষায় বলে দিচ্ছি, bangladesh জাতীয়তাবাদী দলের ঘাঁটি এই গুলশান তথা dhaka সতেরো। এখানে এখানে বাস করেন আমার নেত্রী, এখানে বাস করেন দেশ নায়ক তারেক রহমান এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমাদের এলাকায় বাস করেছেন। এদেশের এবং বাতাসের সাথে জিয়া পরিবার, আমরা মনে করি জিয়া পরিবার অর্থাৎ এই ধানের শীষের কোন বিকল্প কোন মার্কা হলে আমরা আগামী দিনে যদি সেই মার্কার ভরাডুবি হয়, তাহলে আমরা bangladesh জাতীয়তাবাদী দলের কোন নেতা কর্মীকে দায়ী করা যাবে না। বন্ধুরা, আমরা মনে করি আমাদের পাশে, আমাদের সাথে তিনি সারাক্ষণ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মামলা, হামলা, জেল থেকে শুরু করে যারা আমাদের সহযোগিতা করেছেন সেই জননেতা জনাব কামাল জামান মোল্লাকে ধানের শীষের মার্কা উপহার দেওয়া হোক। bangladesh জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমরা আপনাদের অ্যাসুরেন্স দিচ্ছি, ধানের শীষ মার্কা হলে bangladesh জাতীয়তাবাদী দলের বিজয় নিশ্চিত।